আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে ভিডিও শুরুতে যে পেপারটি দেখতে পাচ্ছেন, এখানে একজন প্রবাসী সৌদি আরব ছাড়ার জন্য মাত্র বারো ঘন্টা টাইম পেয়েছেন। অর্থাৎ আপনারাও কিন্তু মাত্র বারো ঘন্টা থেকে একদিন টাইম পেতে পারেন। যদি এই একদিনের ভিতরে আপনি সৌদি আরব ছেড়ে না যান তাহলে আপনি অবৈধ হয়ে যাবেন এবং আপনার এক্সিটের মেয়াদটি সম্পূর্ণ শেষ হয়ে যাবে। আপনারা জানেন যে সৌদি সরকার অনেক নিয়মকানুন কিন্তু পরিবর্তন করে ফেলেছেন। অর্থাৎ আগের নিয়মে আপনার ইকামার মেয়াদ একদিন থাকলেও যদি আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিত তাহলে কিন্তু আপনি সমান ষাট দিন সময় পেতেন। কিন্তু এখন আপনার ইকামার মেয়াদ থাকবে যতদিন ষাট দিনের নিচে, আপনি এক্সিটের মেয়াদও কিন্তু ততদিন পাবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় প্রবাসীদের ইকামা দুই দিন, তিন দিন, পাঁচ দিন বা ছয় দিন আছে, যে কোনো মাধ্যমে তাদের কফিল জাওয়াজাতের দ্বারস্থ হয়ে তাদেরকে যে কোনোভাবে বা যে কোনো ফাঁক ফুকর খুঁজে তাদেরকে কিন্তু এক্সিট দিয়ে দেয়। এই প্রবাসী ভাইটিকে তার কফিল মাত্র একদিন ইকামার মেয়াদ থাকা অবস্থায় জাওয়াজাতের দ্বারস্থ হয়ে তাকে এক্সিট দিয়ে দিয়েছেন। আর একদিন মেয়াদ থাকার কারণে সৌদি সরকার তাকে মাত্র বারো ঘন্টা সময় দিয়েছেন সৌদি আরব ছাড়ার জন্য। সে কিন্তু বারো ঘন্টার ভিতরে সৌদি আরব ছাড়তে পারেনি। বারো ঘন্টার ভিতরে সৌদি আরব ছাড়তে পারেনি বিধায় তার এক্সিটের মেয়াদটি কিন্তু শেষ হয়ে গেছে। এখন পুনরায় তাকে আবারও ডাবল টাকা খরচ করে এক্সিট লাগাতে হবে এবং সে এভাবে গেলে আর দ্বিতীয়বার সৌদি আরবে আসতেও পারবে না এবং তার টাকা খরচ হবে, তার সময় ব্যয় হবে এবং তার সব কিছু কিন্তু এখন ডাবল ডাবল খরচ করতে হবে। সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা মক্তব আমেল অথবা বাংলাদেশ এম্বাসি অথবা আমাদের মাধ্যমে অথবা আপনি আপনার কুফিলের কাছ থেকে ফাইনাল এক্সিট নেন, অবশ্যই তারা আপনাদেরকে যে এক্সিটের পেপারটি দেবে বা আপনার আপসিরের মধ্যে যে টাইমটি শো করবে, আপনারা চেষ্টা করবেন ওই টাইমের ভিতরে সৌদি আরব ছেড়ে চলে যাওয়ার জন্য। যদি আপনারা এই টাইমের ভিতরে সৌদি আরব ছেড়ে চলে না যেতে পারেন তাহলে আপনার এক্সিটটি এক্সপায়ার হয়ে যাবে, আপনি আর এই এক্সিট পেপার দিয়ে দেশে যেতে পারবেন না। এটা আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে। আপনারা যে কোনো জায়গা থেকে এক্সিট লাগাবেন, আগে আপনারা এক্সিট পেপারের মধ্যে টাইমটি দেখবেন এবং আপনারা নিশ্চিত হওয়ার জন্য আপনি আপনার আপশিটটি চেক করবেন। ওইখানেও কিন্তু লেখা থাকে যে কত তারিখের ভিতরে আপনাকে সৌদি আরব ছাড়তে হবে। এই তারিখটি ওভার হয়ে গেলে দেখবেন আপনার আপশিটের মধ্যে এই এক্সিটটি কিন্তু শো করছে না, আপনার আপশিট থেকেও এই এক্সিটটি চলে গেছে। তো যাদের ইকামার মেয়াদ কম, আপনারা যে কোনো মাধ্যমে এক্সিট লাগাবেন, আপনারা সবসময় সাবধান থাকবেন এবং সতর্ক থাকবেন। আর যদি আপনি আপনার কোম্পানির কাছ থেকে এক্সিট লাগানোর চেষ্টা করেন তাহলে আপনি চেষ্টা করবেন আপনার ইকামার মেয়াদ ষাট দিন বা ষাট দিনের বেশি অথবা কমসে কম চল্লিশ দিনের উপরে মেয়াদ থাকা অবস্থায় আপনি এক্সিট লাগানোর জন্য, সেক্ষেত্রে আপনি চল্লিশ দিন কিন্তু সৌদি আরবে থাকতে পারবেন। মনে রাখবেন একদিন, দুই দিন, পাঁচ দিন বা বারো ঘন্টা আগে এক্সিট লাগালে আপনি দশ ঘন্টা সময় পাবেন। এটাই হচ্ছে সৌদি আরবের নতুন সিস্টেম। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখন অনেক প্রবাসীরা হয়তো এই নিয়মটি জানেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।